রাজ্যের রক্তের ঘাটতি মেটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী রক্তদানের আহ্বান জানিয়েছেন এবং ইতিমধ্যে প্রত্যেকটি ফাউন্ডেশন ক্লাব তারা কিন্তু এগিয়ে আসছে রক্তদান শিবিরে। আবারও দেখা গেল the smile ফাউন্ডেশনের পক্ষ থেকে আইএমএ হাউসে রক্তদানের আয়োজন করা হয়েছে। এই রক্তদানের শিবিরটির আয়োজনে উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শ্যাপক ভট্টাচার্য সহ অন্যান্যরা এবং স্মাইল ফাউন্ডেশনের সদস্যরা। আজ আইএমএ হাউসে রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়েছে এবং উপস্থিত অতিথিরা শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের সাথে কথা বলেন। এছাড়া আশাকর্মীরাও আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মেয়র দীপক মজুমদার, প্রথমে শোনাচ্ছি।
এটাই হয়। আমরা অবশ্যই বলি ওনার সঙ্গে আমার রক্তের সম্পর্ক, রক্ত সম্পর্ক। আজকে যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত দেন তাদের সঙ্গে কিন্তু একটা রক্তের সম্পর্ক তৈরি হবে, যেটা সারা জীবন থাকবে। এবং এই কাজ করে যে শান্তি পাবেন এটা অন্য কোনো দানের মাধ্যমে হবে না। অনেকে অর্থ আছে, অনেকের সামগ্রী আছে, অনেক অর্থ দান করেন, কিন্তু তার পরিতৃপ্তি হয় না। পরিতৃপ্তি হয়, সবচেয়ে বেশি শান্তি পাওয়া যায় এই রক্তদানের মাধ্যমে। এবং আমি বলবো যে আমাদের রাজ্যে যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক আছে এবং 2টি বেসরকারি ব্লাড ব্যাংক, সেই রক্তের যে চাহিদা বা যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব বা স্বেচ্ছা যারা রক্তদান করে। আমাদের রাজ্যে এখানে বলার চেষ্টা করেছেন বক্তারা, পূর্ববর্তী বক্তারা, যে আমাদের রাজ্যে একটা খুব সুন্দর সারা ভারতবর্ষের মধ্যে একটা ভালো প্রবণতা, মানুষের পাশে দাঁড়ানো, রক্তদানে আমরা অনেকটা এগিয়েছি। আজকে যখনই কোনো বাড়িতে অনুষ্ঠান, শ্রাদ্ধ হোক, বিবাহ বাসর হোক, কিংবা জন্মদিন হোক, কিংবা কোনো রাজনৈতিক দল বা ক্লাবের প্রতিষ্ঠা দিবস হোক, আমরা কিন্তু রক্তদানের মাধ্যমে সেটা শুরু করি। কারণ আমরা জানি দান সবচেয়ে, যখনই কোনো কাজ করবো ভালো কাজ, তখন দান করতে হয়। আর আমরা আমাদের ভগবানের দেওয়া যে দানটা যেটা আমরা পেয়েছি আমরা জন্মসূত্রে, সেই
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। রক্তদান মহৎদান এবং প্রত্যেককেই এই রক্তদানে এগিয়ে আসার আহ্বান রাখেন মেয়র দীপক মজুমদার। তবে আজকের এই অনুষ্ঠানে অন্যদিকে বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শ্যাপক ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
যারা দিচ্ছেন, স্বাস্থ্য পরীক্ষা যারা করছেন এবং সামনে যারা যারা বসে আছেন, আলোচনার জন্য কলিগদা আছেন, স্বপনদা আছেন, ওনারা করবেন। আমি বেশি অনেকক্ষণ শুরুতে অনেকক্ষণ সময় নিয়ে নিচ্ছি। একটা রক্তদান শিবির করা, একটা স্বাস্থ্য শিবির করা, কিংবা রক্ত দেওয়া এটা অবশ্যই বড় কাজ, কিন্তু এই বড় কাজগুলো আজকে সারা রাজ্য জুড়ে একটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়েছে, অনেকেই করছেন। আমি একটু অন্য জায়গা থেকে বিষয়টাকে দেখি। স্মাইল ফাউন্ডেশনের ছেলেমেয়েরা আজকে কলেজ পড়ুয়া ছেলে মেয়ে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়ে, স্কুলের উপর দিকের ছেলে মেয়েরা, সাধারণত যে প্রবণতা সারা সমাজ জুড়ে, শুধু রাজ্য না, শুধু দেশ না, গোটা পৃথিবী জুড়ে যে প্রবণতা চলছে, আমি, সে ও সখা, এই তিনজনের পরিবার, নিজে বাঁচলে বাবার নাম হবে, এরকম সংস্কৃতি, এরকম জায়গায় দাঁড়িয়ে দেশের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, এই যে সামাজিক দায়বদ্ধতা, এই সামাজিক দায়বদ্ধতার নজির যারা যারা রাখছেন রাজ্যের মধ্যে, Smile Foundation, the Smile Foundation তাদের মধ্যে অন্যতম একটি নাম। বেশ কিছুদিন ধরেই দেখছি তারা সমাজের জন্য নানাবিধ কাজ করে চলছে। আসলে যারা রাজনীতি করেন তারা সমাজের প্রতি তারা কন্ট্রিবিউশন দেন, যারা ডাক্তার আছেন, যারা চিকিৎসক আছেন, যারা সাফাই কর্মী আছেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে সমাজের জন্য কন্ট্রিবিউট করেন। সমাজকর্মীরাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই সামাজিক দায়বদ্ধতার কাজটা the smile foundation করছে। সমাজকে ভালো না বাসলে, দেশকে ভালো না বাসলে এই কাজটা করা সম্ভব না, তারা করছেন। আমার পরিচয় দেওয়ার সময় একটা শব্দ যুক্ত করেছেন, একটা লাইন যুক্ত করেছেন, বাংলা সংস্কৃতি বলয়ের সাথে আমি যুক্ত। আমরা স্মাইল ফাউন্ডেশনকে দেখেছি যে সংস্কৃতি হাট করেছি, এই সংস্কৃতি হাটে তাদের অনেকেই গেছে। সংস্কৃতি হাটটাও একটা সামাজিক দায়বদ্ধতা, শুধু গান বাজনা করা না, সামাজিক দায়বদ্ধতার অন্যতম নজির। প্রত্যেকটা সামাজিক দায়বদ্ধতা নজির সৃষ্টিকারী যে কাজগুলো আছে, এই কাজগুলোর সাথে যারা সামাজিকভাবে দায়বদ্ধ তারা কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েন। আজকের এই রক্তদান শিবির একটা নিছক রক্তদান শিবির না, সামাজিক দায়বদ্ধতার পরাকাষ্ঠা হিসেবে আমরা এটাকে চিহ্নিত করতে পারি। সবাইকে সশ্রদ্ধ।
সামাজিক দায়বদ্ধতা নিয়ে the smile foundation কিন্তু এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে এবং এই ব্লাড ডোনেশন এছাড়া এই স্বাস্থ্য শিবিরকে আয়োজন করাকে কেন্দ্র করে প্রত্যেকেই কিন্তু the smile ফাউন্ডেশনকে সাধুবাদ জানিয়েছে এবং প্রত্যেকেই যেন এই ধরনের সামাজিক উদ্যোগে এগিয়ে আসেন সে আহ্বান রাখেন উপস্থিত অতিথিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।